আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা মুসা আলাইহিস সালামের সংক্ষিপ্ত একটি বর্ণনা তুলে ধরব, আপনারা মন দিয়ে সবাই শুনবেন। মুসা আলাইহিস সালাম যখন মিশর থেকে মাদাইনের দিকে রওনা দিল, তো মাদাইন হচ্ছে সিরিয়ার একটি অঞ্চল, অঞ্চলের নাম মাদাইন। মুসা আলাইহিস সালাম যখন মাদাইনে প্রবেশ করলো, অনেকদিন পর হেঁটে ক্লান্ত শ্রান্ত হয়ে একটা গাছের ছায়াতে হেলান দিয়ে বসে আছে। তখন তিনি দেখতেছেন দূরে দুইটা মেয়ে দাঁড়িয়ে আছে এবং সেখানে একটা কূপ আছে, সেই কূপ থেকে সবাই পানি সংগ্রহ করতেছে এবং তাদের গবাদি পশুকে খাওয়াচ্ছে। কিন্তু সে অনেকক্ষণ খেয়াল করে দেখলো যে মেয়ে দুটো পানি নিতে পারতেছে না, অসহায়ের মতো দাঁড়িয়ে আছে। তখন মুসা আলাইহিস সালাম মেয়ে দুটোর কাছে গেল, গিয়ে বলতেছে, তোমরা এখানে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছো, তোমরা পানি সংগ্রহ করতেছো না কেন? তোমাদের গবাদি পশুদেরকে খাওয়াবে না? তখন মেয়ে দুটো বলতেছে, এখানে অনেক পুরুষ, আর পুরুষের মাঝখানে আমরা কিভাবে যাই? পুরুষদের পানি নেওয়া শেষ হোক, তারপরে আমরা গিয়ে পানি নিয়ে আমাদের পশুগুলোকে পানি পান করাবো। তখন মুসা আলাইহিস সালামের সেই কথা শুনে একটু মায়া লাগলো। তখন মুসা আলাইহিস সালাম নিজে পানি সেই কূপটা থেকে সংগ্রহ করলো এবং মেয়ে দুটোকে দিল। মেয়ে দুটা পানি পশুদেরকে পান করিয়ে পশুগুলোকে বাড়িতে নিয়ে গেল এবং বাড়িতে গিয়ে তেনার বৃদ্ধ বাবাকে মেয়ে দুটো ইতিহাস খুলে বলল, সব কিছু খুলে বলল যে বাবা, এরকম একটা প্রতীকের দেখা পেয়েছি আমরা, তো তিনি আমাদেরকে এইভাবে এইভাবে সাহায্য করছে। তখন বৃদ্ধ ব্যক্তিটি ছিল সোহাইব আলাইহিস সালাম, তিনিও একজন নবী। তখন তার বড় কন্যাকে বলতেছে যে তুমি যে প্রতীকের দেখা পেয়েছো সেই প্রতীককে নিয়ে আসো আমার এখানে, আমাদের বাড়িতে নিয়ে আসো। তখন মুসা আলাইহিস সালামের বড় কন্যা সেই প্রতীকের কাছে আসলো। মেয়েটি কিভাবে হেঁটে আসছে মুসা আলাইহিস সালামের কাছে, সেই বর্ণটা বর্ণনাটাও কোরআনে আসছে। মেয়েটি লাজুক লাজুক পায়ে হেঁটে আসছে, সেটাও কোরআনে আসছে। তাহলে আমরা এখান থেকে একটা শিক্ষা গ্রহণ করতে পারি। আমি বিস্তারিত করতে চাচ্ছি না, কারণ এখানে সংক্ষিপ্ত একটা ভিডিও দিব যেন আপনারা দেখতে পারেন। মুসা আলাইহিস সালামকে মেয়েটি নিয়ে গেল। মুসা আলাইহিস সালাম যখন শোয়েব আলাইহিস সালামের বাড়িতে চলে গেল, শোয়েব আলাইহিস সালাম তখন ডিসিশন নিল যে উপকার করেছে মুসা আলাইহিস সালাম, সেই উপকারের প্রতিদান হিসাবে তার মেয়ের সাথে মুসা আলাইহিস সালামের বিবাহ বন্ধনে আবদ্ধ করবে। তখন মুসা আলাইহিস সালামকে শোয়েব আলাইহিস সালামের বড় মেয়ের সাথে বিয়ে দিয়ে দিল। এবং মুসা আলাইহিস সালাম সেই গুণধর স্ত্রীর নাম কি আপনারা জানেন? তার নাম ছিল সফুয়া। সফুয়ার সাথে যখন বিয়ে হয়ে গেল, তখন শোয়েব আলাইহিস সালাম বলতেছে, আমার মেয়েকে যে তুমি বিয়ে করলা, ও এখানে আমি একটি চমৎকার হাদিস আপনাদের সামনে বর্ণনা করব। এখানে মুসা আলাইহিস সালাম কিন্তু বিবাহের আগে বলতেছে, রব্বি লিমান সালতা ইলাইয়া মিন খায়রিন ফাখির, আয় আল্লাহ পাক, তোমার পক্ষ থেকে যে নিয়ামতগুলো আমাকে দিবা তার জন্য আমি অধীর আগ্রহে বসে আছি। তো আল্লাহ পাক নিয়ামত হিসাবে তার স্ত্রীকে দান করলো। যখন বিবাহ হয়ে গেল তাদের, তখন শোয়েব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বলতেছে, তুমি যে আমার মেয়েকে বিয়ে করলা তা দেনমোহর হিসাবে কি দিবা? তখন মুসা আলাইহিস সালাম বলতেছে, আমি তো আমার কাছে দেওয়ার মতো তো কিছুই নেই তেমন। শোয়েব আলাইহিস সালাম বলতেছে, তাহলে তুমি দেনমোহর হিসাবে আমার যে গবাদি পশুগুলো আছে, আমার যে ফার্ম আছে, সেখানে তুমি আট বছর, কোনো কোনো বর্ণনা আসছে দশ বছর, আট বছর বা দশ বছর আমার এখানে পরিশ্রম করবা, কাজ করে দিবা, এটাই তোমার দেনমোহর হিসাবে উসুল হয়ে যাবে। তো যাই হোক, মুসা আলাইহিস সালাম রাজি হয়ে গেল। তাদের সংসার সুন্দরভাবে চলতেছে। এমতো অবস্থায় তাদের স্বামী স্ত্রী মধুর সম্পর্কে আল্লাহ পাক নিয়ামত তাদের দান করলো, কয়েকটা সন্তান দান করলো। দশ বছর যখন অতিক্রম হয়ে গেছে, তখন আল্লাহ পাক ওহী নাজিল করলো মুসা আলাইহিস সালামের উপর। এবং মুসা আলাইহিস সালাম মাদাইন থেকে, সিরিয়া থেকে মিশরের উদ্দেশ্যে রওনা দিছে। যখন মিশরের উদ্দেশ্যে রওনা দিছে, শত শত মাইল উটের পিঠে সওয়ার হয়ে হেঁটে ক্লান্ত হয়ে যখন মিশরের রাজধানী কায়রোতে প্রবেশ করলো তুর পাহাড়ের কাছে, তখন অন্ধকার আর কুয়াশা, এত কুয়াশার মধ্যে পড়ছে। তখন মুসা আলাইহিস সালামের স্ত্রী যে সফুয়া, তেনার কিন্তু তিনি কিন্তু গর্ভবতী ছিলেন, আসন্ন প্রসবা, আসন্ন প্রসবা মানে গর্ভবতী। তেনার ডেলিভারির বেদনা উঠে গেছে, বাচ্চা প্রসব হবে। এখন অনেক কুয়াশা আর অন্ধকার আর প্রচণ্ড ঠান্ডা, এমতো অবস্থা আগুনের খুব প্রয়োজন। তখন মুসা আলাইহিস সালাম তার স্ত্রী এবং সন্তানদেরকে উদ্দেশ্য করে বলতেছে, সূরা তাহার একটি আয়াত বলতেছে, ফাকালা লিআহলিহিম কুসু ইন্নী আনাসতু নারান লাআল্লি আতিকুম মিনহা বিকবাসিন আও আজিদু আলান নারি হুদা। তোমরা এখানে অপেক্ষা করো, আমি তো ওই দূরে একটা আগুনের মতো কি যেন দেখতেছি, আমি ওখানে যাই, হয়তো আগুন আনতে পারবো, নয়তো আগুনের একটা ব্যবস্থা হয়ে যাবে, আমাদের যাওয়ার একটা রাস্তা বের হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম যখন সেই অলৌকিক আগুনের কাছে চলে গেল, তখন দেখতে পেল সে আগুন গাছের পাতার মধ্যে একটা নূরের ঝলকানি, সেখান থেকে আওয়াজ বেরিয়ে আসতেছে, ইয়া মুসা ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো ইলাহ নেই, মাবুদ নেই, ফাবুদুনি, অতএব আমার ইবাদত করো, আমার দাসত্ব করো, ওয়াকিমিস সালাতা লিযিকরি, আর আমার শরণার্থে নামাজ কায়েম করো, আমার জিকির অনুসরণ করো সব সময়। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকে সরাসরি কথা বলতেছে। এই প্রথম মুসা আলাইহিস সালাম এই যে গাছের আগুনের থেকে যখন আওয়াজটা আসলো, মুসা আলাইহিস সালাম একটু ঘাবড়ে গেল, ভয় পেয়ে গেল। অনেকটা ভয়ে তিনি মুসা আলাইহিস সালাম থরথর করে কাঁপতেছে। আর আল্লাহ পাকের আওয়াজ কি রকম হবে সেটা আপনারা জানেন, চতুর্দিকে আওয়াজ, গম গম শব্দে মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেল। মুসা আলাইহিস সালাম ভয়ে কাঁপতেছে। এখন মুসা আলাইহিস সালামকে বলতেছে যে মুসা, ভয় পাওয়ার কোনো কারণ নেই, ফাখলানা আলাইক, তুমি তোমার পায়ের জুতা খুলো, এটা পবিত্র উপত্যকা, এটা পবিত্র ভূমিতে তুমি এসেছো, তুমি তোমার পায়ের জুতা খুলো। এবার আমি কি বলি তুমি শুনো। মুসা, তোমাকে আমি আমার জন্য বাছাই করেছি। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বলতেছে তোমাকে আমি আমার জন্য বাছাই করেছি। মুসা আলাইহিস সালামকে নবুয়ত হিসেবে আল্লাহ পাক স্বীকৃতি দিল, তোমাকে আমি আমার জন্য বাছাই করেছি। এবং মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করতে, মুসা তোমার ডান হাতে ওটা কি? মুসা আলাইহিস সালাম বলতেছে হিয়া আসয়, এটা একটা লাঠি, এটা দিয়ে তুমি কি করো মুসা? আল্লাহ পাক বলতেছে এটা দিয়ে তুমি কি করো? মুসা আলাইহিস সালাম বলতেছে হিয়া আসয় আতাওয়াক্কাউ আলাইহা ওয়া হুশু বিহা আলা গনামি ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা। এটা আমার হাতের লাঠি, এটা দিয়ে আমার গবাদি পশুকে যদি কোনো হিংস্র জানোয়ার আক্রান্ত করতে আসে তাহলে সেটা দিয়ে আমি প্রতিহত করি, বা এই লাঠি দিয়ে আমি গাছের ডালপালা পারি, আমার পশুদেরকে খেতে দেই, আরও অনেক কাজ করি। তখন আল্লাহ পাক বলতেছে মুসা, এই লাঠির মোজেজা তুমি জানো? এটার ভিতরে যে এক অলৌকিক শক্তি আমি দিয়েছি সেটা তো তুমি জানো না, তোমার হাতের লাঠিটা ছেড়ে দাও। মুসা আলাইহিস সালাম যখন লাঠিটা ছেড়ে দিলেন, সঙ্গে সঙ্গে হাতের লাঠিটা বিরাট একটা অজগরে পরিণত হয়ে গেল, বিরাট একটা সাপে পরিণত হয়ে গেল। এখন আপনাদের কাছে প্রশ্ন, বড় ধরনের সাপ যদি কোনো নবী দেখে, রসুল দেখে বা কোনো অলিয়া উলিয়া দেখে, সবারই কিন্তু স্বাভাবিক ভয় পাওয়া উচিত। মুসা আলাইহিস সালামও ঘাবড়ে গেলেন, ভয় পেয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম এই বড় সাপ দেখে ব্যাগ টান করে পিছনে দৌড় মারতে লাগলো। আল্লাহ পাক বলতে, ইয়া মুসা, হে মুসা, ভয় পাওয়ার কোনো কারণ নেই, খুজ ধরো, লা তাখফ, ভয় পেও না, তুমি ওটাকে ধরো, সঙ্গে সঙ্গে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে যাবে। মুসা আলাইহিস সালাম ইউটার্ন করে আবার সাপটার লেজটা ধরলো, ধরার সঙ্গে সঙ্গে আবার স্বাভাবিক অবস্থা লাঠি হয়ে ফিরে আসলো। তখন আল্লাহ পাক বলতে, মুসা তোমার তুমি তুমি তোমার ডান হাতটা বগলের নিচে ঢুকাও। যখন বগলের নিচে হাতটা ঢুকালো, তখন মুসা আলাইহিস সালামের ডান হাতটাতে নূরে ঝলকানিতে চতুর্দিক এত অন্ধকার আর কুয়াশা আলোয় আলোকিত হয়ে গেল। তখন আলোর সন্ধান তিনি পেলেন এবং মুসা আলাইহিস সালামকে বলতেছে, মুসা ক্বালা ফেরাউন, তুমি ফেরাউনের কাছে যাও, ফেরাউন আমার হুকুমের অবাধ্য হয়েছে, তুমি ফেরাউনের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে যাও এবং তাকে সতর্কতা, আমার যে বাণীগুলো আছে, আমার হুকুম হাকাম, সেগুলা তুমি দাওয়াত ছড়িয়ে দাও তাকে। তখন মুসা আলাইহিস সালাম বলতেছে, ইয়া আল্লাহ, ইয়া আমার রব, আমার তো মুখের জড়তা, আমার তো কথা স্পষ্ট হয় না, আমি মানুষকে কিভাবে আমার দাওয়াত ছড়িয়ে দিব? তখন আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বলল, মুসা তুমি এই আয়াতটি পাঠ করো, রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
এটা অর্থ হচ্ছে রব্বি ইশরাহ লি সাদরি, আমার রব আমার বুকটাকে প্রশস্ত করে দাও, ওয়ায়াসসির লি আমরি, আমার কাজটাকে সহজ করে দাও, ওয়াহলুল উকদাতাম, এবং আমার জিহ্বা জড়তা দূর করে দাও, মিন লিসানি ইয়াফকাহু কওলি, এবং আমার দিনের কাজগুলো সহজ করে দাও, এবং আমাকে একজন সাথী হিসাবে, আমার একজন সাথী হিসাবে, আমার পরিবার থেকে একজন দিনের দায়ী হিসাবে আমার সঙ্গী, সফর সঙ্গী বানিয়ে দাও। তখন মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের যে বড় ভাই হারুন আলাইহিস সালাম ছিল, তেনাকেও নবুয়ত প্রাপ্ত করলো। যাই হোক, এখানেই আজকে আলোচনাটা শেষ করলাম আমি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। পরবর্তীতে মুসা আলাইহিস সালামের এখান থেকে যে শেষ করেছি আমি সেই ট্রফিটা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।